যেই কাজগুলো করলে জিন অত্যন্ত রাগান্বিত হয় এর মধ্যে এক নাম্বার কাজ হচ্ছে হার কাটা এগুলোর মধ্যে পানি ঢেলে দেওয়া এটা আমরা করি না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে বিশেষ করে যারা ছোট অল্প বয়সের মানুষ এরা খানা খেয়ে উঠার সময় একটু পানি ঢেলে দিল এই যে আপনি ঢেলে দিলেন এটা বড় ক্ষতি আপনি ডেকে আনলেন এই আমি সতর্ক করছি আজকের এই মুবারক সময়ে আমরা কেউ এই কাজটা করবো না এই অন্যায় থেকে আমরা কারণ যখনই জিন এই কাটার মধ্যে হারের মধ্যে যখন হাতটা দেয় আল্লাহ তালা এই উসিলায় তাদেরকে রিজিক দান করেন্লাহ যখনই আপনি পানি ঢেলে দিলেন সে রাগান্বিত হইল ক্ষতি করার চেষ্টা করবে দুই নম্বর বাচ্চাদেরকে নুপুর পরানো এই যে বাচ্চাদেরকে আমরা নূপুর পরাই ছোট ছোট মেয়ে বাচ্চাদেরকে এই নুপুরের ভিতরে যে ঝুনঝুনির একটা ছোট্ট বল আছে এই বলটা আপনি ফেলে দেন নুপুর পরানো অসুবিধা নেই কিন্তু ঝুনঝুনির মতো আওয়াজ হবে অথবা পর্দার ভিতরে আমরা একটা ঝুঁঝুনি ঝুলিয়ে রাখি ওটা জনজন জনজন করে আওয়াজ হবে এই ঝুনঝুনির আওয়াজটা আপনার ঘরের মধ্যে আপনি বন্ধ করে ফেলেন ফেরিস্তা প্রবেশ করবে জিন আপনার ক্ষতি করতে পারবে না তিন নম্বরে ঘরের ভিতরে এখন বড় বড় পুতুল রাখি আমরা এই পুতুলগুলো আপনাদের ঘর থেকে সরিয়ে ফেলেন কারণ এই পুতুলগুলোর মধ্যে জিন সর্বপ্রথম অ্যাটাক করে বাচ্চাদের দিকে হঠাৎ করে তাকিয়ে ফেলেছে একটা পুতুল যখন বাচ্চাদের দিকে তাকিয়ে ফেলে চাপে চিন্তা করেন তাহলে কি পরিমাণ ভয় পাওয়ার কথা এই কাজটা আমরা ভুলেও করব না এই অন্যায়মূলক কাজ পুতুল এটা আমাদের শরীয়তে আমাদের জন্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ যেই ঘরের ভিতরে মূর্তি আছে যেই ঘরের ভিতরে পুতুল আছে এমন পুতুলওয়ালা মূর্তিওয়ালা ঘরগুলোর মধ্যে ফেরেস্তারা প্রবেশ করে না এখানে জিনেরা প্রবেশ করে এরপরে যখন আপনি একটা ঘর অনেকদিন কোরআন তেলাত নাই এটা একটা খোলা ময়দানের মতো এখানে ঝিন বসবাস করে এই জন্য অন্তত আপনি কোরআন পড়তে না পারলেও কোরআনটা শোনেন ছেড়ে রাখেন এরপরে ওই ঘরের মধ্যে জিন প্রবেশ করে যেই ঘরের মধ্যে আপনি পেশাব আটকে রাখেন আমাদের ছোট ছোট বাচ্চারা এখন বিভিন্ন কমরের মধ্যে পেশাব করে এই কমরটাকে আমরা দৌত করে রাখি না রাত্রিবেলায় রেখে দেই এতে করে জিনের ভিতরে যারা হাবিদ সবচেয়ে নিকৃষ্ট ঝিন তারা আসক্ত হয় এবং তারা আসে এবং ক্ষতি করার চেষ্টা করে এই জায়গাটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন হাই কমোডে পেশাব করার পরে ফ্লাস করেননি ঘরের দরজা খুলে রাখছেন এটা আপনি ফ্লাস করে দেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন পেশাব জমিয়ে রাখা যাবে এরপরে হাদিসের মধ্যে বলছেন জিলদু নামির বিভিন্ন পশুর চামড়া বাঘের চামড়া অনেক সময় আমরা অলমেটাকারে সাজিয়ে রাখি এই কাজটা করা যাবে না এতে করে জিন আকৃষ্ট হয় এরপরে আমরা পাত ঘরে যখন যাব আমরা দোয়া পরে যাবো টয়লেটে যখন যাব আল্লাহ এই দোয়া আমরা যাব ঘরের ভিতরে যদি কেউ নাও থাকে আমরা সালাম দিব কারণ এখানে জিনেরা আছে হয়তো আপনারা দেখতেছেন না আপনি যখন সালাম দিবেন সে আপনাকে ক্ষতি করতে পারবে না যখন ঘর থেকে বের হবেন দোয়া পরে ঘরের ভিতরে প্রবেশ করবেন এইভাবে করে আমরা প্রত্যেকটা কাজে আমরা যদি সতর্ক হই দেখবেন আল্লাহ তালা একদিকে বরকত দিবে অন্যদিকে ফেরেস্তারা এত পরিমাণ আমাদের জন্য দোয়া করবে ঘরের মধ্যে প্রবেশ করে না এর অন্যতম কারণ হচ্ছে করা আমরা একটু বড় লোক হলেই গরিবদের খবর নেই না আমরা কেমন যেন অবহেলার চোখে দেখি এই কারণে ফেরেস্তারা আমাদের ঘরে প্রবেশ করে না আর যখনই ফেরেস্তারা ঘরে প্রবেশ না করে কুকুর যে ঘরের মধ্যে থাকে যে ঘরের ভিতরে কুকুর থাকে ওই ঘরের ভিতরে রহমতের ফেরিস্তা থাকে না তখন সেখানে জিনেরা আসে বিড়াল অনেকেই লালন পালন করেন এটা করা বাধ্যতামূলক না তবে বিড়ালের শরীরের মধ্যে এমন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু আল্লাহ তারা দিয়েছেন যেটা দেখলে জিনেরা ভয় পেয়ে যায় আর কুকুর এমন যাদের দিকে জিন খুব আকৃষ্ট হয় শয়তান কুকুরের মুখ দিয়ে প্রবেশ করে পিছনের দিকে বের হয়ে যায় এই জন্য দেখবেন দ্রুতগামী যখন কোনো হুন্ডা দেখবে বিশেষ করে রাতের বেলায় আপনারা লক্ষ্য করে দেখবেন রাতের বেলায় কোনো হুন্ডা দেখতে দেখবেন কুকুর একেবারে দৌড়ে তার পিছনে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তো ফিরদার করুক সকল রকমের দুষ্ট চক্রের চক্রান্ত থেকে আল্লাহ হেফাজত করুক আলাইকুম ওয়ালাইকুম ওরমতুল্লাহি